Welcome to Gangasagar.
সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার কেন বলা হয় এই কথা? কেন গঙ্গাসাগরে একবার গেলেই যথেষ্ট? মহাভারতে এই নিয়ে ব্যাখ্যা আছে। এই মহাতীর্থ স্থানে যে একবার স্নান করে সে বৈকুণ্ঠে গমন করে। তাই গঙ্গাসাগরের জলে একবার ডুব দিলেই হয় মোক্ষ লাভ। তাই বারবার এখানে আসার কোনো দরকার নেই। এছাড়া অনেক আগে যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না, সেটাও আরেকটি কারণ এই স্থানে আসতে না পারার। তাই সব তীর্থ বারবার হলেও গঙ্গাসাগর মাত্র একবার।
মন্দিরের দিকে যেতে এইখানে দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম দেখতে পাবে, এখানে কিন্তু থাকতে পারবে। আর দিনের দিন কিন্তু বুকিং হয়।
बाबा कलम मुनि के दर्शन करना, गंगा सागर का साधु संत को दान पुण्य करना। हम लोग सागर से जाते हैं, सागर में लोग हो जाते हैं नागा सागर।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ আমি চলে এসেছি কলকাতা থেকে 100 কিলোমিটার দূরে পবিত্র তীর্থক্ষেত্র সাগর দ্বীপে, যেখানে কিন্তু পুণ্য স্নান করার জন্য লাখো লাখো ভক্ত জানুয়ারি মাসে এখানে উপস্থিত হয়ে থাকে। তো এখানে আসার সহজ রুট গাইড আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেব। তোমরা এখানে কিভাবে আসবে, মাত্র 94 টাকার বিনিময়ে কিভাবে তোমরা এখানে পৌঁছাবে এবং এখানে পৌঁছে কি কি দেখবে এবং একদিনে কিভাবে এসে তোমরা একদিনেই ফেরত যাবে। যদি কেউ এখানে থাকতে চাও তারা কোথায় থাকতে পারো বা রাত্রি যাপন করতে পারো কম খরচে, সেটাও কিন্তু তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেব। তো আমি কিন্তু একদম সাগরের সামনেই দাঁড়িয়ে রয়েছি, যেখানে হুগলি এবং বঙ্গোপসাগরের মিলনস্থল, সেখানে দাঁড়িয়ে রয়েছি। তো আমি আজকের ভিডিওটি প্রথম থেকে শুরু করছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু চলে এসেছি আগরপাড়া স্টেশন। এখান থেকে আমার কিন্তু যাত্রা আজকে আমি শুরু করছি। আমি কিন্তু 6টা ট্রেন ধরে চলে যাব শিয়ালদায়, ওখান থেকে ট্রেন রয়েছে 7:14-তে। তো চলো দেখো পেছনে কিন্তু ট্রেন বলতে বলতে ঢুকে গেল, তো চলো ওঠা যাক। আজ কিন্তু আমি চলে এসেছি শিয়ালদা খুবই সকাল সকাল, কারণ আজকে আমি যাব কিন্তু গঙ্গাসাগর। তো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর কিন্তু একবার, এটা কিন্তু সকলে বলে থাকে, কিন্তু এখন আর সেই অসুবিধা নেই। এখন কিন্তু তোমরা বারবারই গঙ্গাসাগর যেতে পারো। তো সেই জন্য কিন্তু আমি চলে এসেছি শিয়ালদা সাউথ ডিভিশন, আমার পেছনেই দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন। তো এখান থেকে লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে আমি কিন্তু পৌঁছে যাব লক্ষ্মীকান্তপুর। ওখান থেকে কিন্তু ট্রেনটা যাবে কাকদ্বীপ। তো কিভাবে কিভাবে যাচ্ছি সমস্ত ডিটেলসটা কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে, তো চলো যাওয়া যাক।
তো দেখো নামখানা লোকাল দিয়ে দিয়েছে 7:14-তে 19 নম্বর প্ল্যাটফর্মে। তো 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরে আমরা চলে যাব নামখানা স্টেশনের দিকে।
সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা 2.5 ঘন্টার জার্নি করে পৌঁছে যাব কাকদ্বীপ স্টেশনে।
তো আমি কিন্তু ঠিক 9:50-এ নেমে গেলাম কাকদ্বীপ স্টেশনে। তো আমি স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে কিন্তু টোটো ধরবো, টোটো ধরে 20 টাকার বিনিময়ে 20 মিনিটে কিন্তু আমরা চলে যাব জেটি ঘাটের কাছে। তো চলো, দেখতে পাচ্ছ কাকদ্বীপ স্টেশন। তো এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিক থেকে বাইরে বেরিয়েই এখানে কিন্তু টোটো পেয়ে যাবে তোমরা জেটি ঘাটে যাওয়ার জন্য। তো কচুবেড়িয়া জেটি ঘাট থেকে কিন্তু জেটি ঘাট যেতে গেলে এখান থেকেই টোটোগুলো ধরতে হবে। তো আমি কিন্তু টোটোতে উঠে গেলাম। তো টোটোতে ভাড়া নিচ্ছে কিন্তু 20 টাকা করে। কচুবেড়িয়া লট নম্বর 8-এ আমরা কিন্তু এখন এই টোটোতে করেই যাব। তো আমি কিন্তু লট নম্বর 8-এর জেটি ঘাটের কাছেই কিন্তু একদম চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ বিশাল পরিমাণে লাইন পড়ে গেছে সকাল সকাল। দেখো কত বড় লাইন তোমাদের দেখাচ্ছি। তোমরা কিন্তু একদম সকালে আসার চেষ্টা করবে, মানে এখানে টাইম টেবিল কিন্তু চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত, সেই জন্য কিন্তু তোমাদের টাইম মতো আসতে হবে। তো দেখতে পাচ্ছ এই বিশাল বড় লাইন পার করে কিন্তু আমি জেটি ধরতে যাচ্ছি। এখন প্রায় 10:45 বেজেই গেছে, তো একটু পরে কিন্তু জেটি ছাড়বে। এখনও মেলা শুরু হয়নি, তাতেই দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড় এবং মানে জঞ্জাট হয়েছে, তাহলে পরে বুঝতে পারছো কত পরিমাণে হতে পারে। দেখো, এই দেখো,
গুগলে একটি সাইট আছে যেটির মাধ্যমে দেখা যায় কখন লট 8-এর জেটিগুলি ছাড়ছে, তার একটি টাইম টেবিল দেওয়া থাকে, সেটি আগের থেকে চেক করে আপনারা আসবেন।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু লঞ্চে উঠে গেছি। প্রচুর ভিড় ভাট্টা অতিক্রম করে প্রায় 1.5 ঘন্টা পর লঞ্চে উঠলাম। দেখো কত ভিড় লঞ্চে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। তো দেখতেই পাচ্ছ 1.5 ঘন্টা পরে কিন্তু আমি লঞ্চে উঠে গেলাম। আর প্রচুর পরিমাণে ক্রাউড, দেখতেই পাচ্ছ একটা লঞ্চের মধ্যে প্রচুর মানুষ উঠেছে। তো 45 মিনিটের যাত্রা করে আমরা কিন্তু কচুবেড়িয়া ঘাটে গিয়ে নামবো। তো 45 মিনিট পরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো পাখিগুলোকে খাবার দিচ্ছে, আর সব পাখিগুলো ভেসে ভেসে আসছে এখানে খাবারগুলো খাওয়ার জন্য নৌকার একদম ধারে। দেখো কত পাখি। মাঝ গঙ্গায় এলে তোমরা এরকম পাখি দেখতে পারবে। দেখো বোর্ডের সাথে ভেসে ভেসে আসবে সবগুলো।
জেটিতে টাইম লাগবে 45 মিনিট মতো। 45 মিনিট পরে আমরা কিন্তু কচুবেড়িয়া পৌঁছে গেলাম।
আমরা কিন্তু এই মুহূর্তে গঙ্গাসাগরের একদম যে জেটিঘাট কচুবেড়িয়া, সেখানে কিন্তু উপস্থিত হয়ে গেলাম। এই যে দেখো সবাই কিন্তু নামছে।
এক একটা লঞ্চে করে কিন্তু অনেক অনেক মানুষ পারাপার হচ্ছে, দেখতেই পাচ্ছ ভিড় কতটা এক একটা লঞ্চে। তো এই হচ্ছে গেট সংহতি তীর্থ। তো এইখান থেকে এবার আমি বাসে করে যাব আরও 1 ঘন্টা।
তো আমি কিন্তু পৌঁছে গেছি কচুবেড়িয়া ঘাটে। এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা আবার বাস ধরে আরও 1 ঘন্টা জার্নি করে কিন্তু পৌঁছাবো গঙ্গাসাগরে। তো চলো বাসে ওঠা যাক। তো এই যে দেখতে পাচ্ছ বাসগুলো, এই বাসে করে এলাম, এখানে আমাদেরকে নামিয়েছে। তো আসতে কিন্তু 45 মিনিট মতো লাগবে তোমাদেরকে এই অবধি আসতে। তো ঘড়িতে দেখতে পাচ্ছ 1:45 বাজে, আর আমি এখন কিন্তু এসে উপস্থিত হলাম সাগরদ্বীপের এখানে, যেখানে বাস থেকে নামলাম। প্রায় 1 ঘন্টা মতো জার্নি করে কিন্তু এখানে এলাম। এখান থেকে 1 কিলোমিটার মতো হেঁটে তোমরা কিন্তু কপিলমুনি আশ্রম অথবা টোটোতে করে এখান থেকে 1 কিলোমিটার মতো তোমরা যেতে পারো কপিলমুনি আশ্রমে। তো হাঁটতে হাঁটতে তোমরা গঙ্গাসাগরের যে মন্দির আছে সেই মন্দিরের দিকে যেতে এইখানে দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম দেখতে পাবে। এখানে কিন্তু আধার কার্ড দিলে তোমরা থাকতে পারবে। আর দিনের দিন কিন্তু বুকিং হয়, 1000 টাকা করে রুম, ভালো রুম পেতে গেলে 1000 টাকা এখানে রুম রেন্ট। তার নিচেও রুম আছে কিন্তু সেটা সবসময়ের জন্য ফাঁকা থাকে না। তোমাদের এখানে ফোন নম্বরটা দেখিয়ে দিচ্ছি, এই যে গেস্ট হাউসের ফোন নম্বরটা রয়েছে, দেখতে পাচ্ছ। এই নম্বরে বুক করেও কিন্তু তোমরা শুনে নিতে পারো যে এখানে রুম পাওয়া যাচ্ছে কিনা। যাই হোক, একদম রোডের ধারে, আর এই রোড বরাবর সোজা আমরা হেঁটে গেলে কিন্তু কপিলমুনি আশ্রমটা পেয়ে যাব। যেতে পথে প্রচুর প্রচুর গেস্ট হাউস দেখতে পাবে তোমরা রাস্তার দুই ধারে। আর এই সাইডে দেখো, এই দিক থেকে কিন্তু এই যে মাঠগুলোতে দেখছো, এখান থেকে কিন্তু মেলা বসা শুরু হয়ে যাবে। অনেকটাই বড় এরিয়া রয়েছে, দুই সাইড দিয়ে কিন্তু রাস্তার দুই সাইডে কিন্তু মেলা বসা শুরু হয়ে যাবে আর কিছুদিন পরে। তো কবে থেকে কবে মেলা বসছে সেটাও কিন্তু তোমাদের জানাবো। তো আমি কিন্তু এসে উপস্থিত হয়ে গেলাম একদমই যে গঙ্গাসাগর মেলার মাঠ রয়েছে এবং কপিলমুনির আশ্রম রয়েছে, সেই আশ্রমের দিকে কিন্তু আমি এখন যাচ্ছি। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, তো সম্পূর্ণ ডিটেলস আর কি তোমাদের দেবো। সাগর মেলা 2025-এ এই বছর শুরু হচ্ছে কিন্তু 10ই জানুয়ারি থেকে চলবে 18ই জানুয়ারি পর্যন্ত, এক সপ্তাহেরও বেশি কিন্তু এই মেলাটা থাকে। তো চলো তোমাদেরকে গিয়ে ঠাকুরের দর্শন করাচ্ছি। তো ফাইনালি কিন্তু কপিলমুনির আশ্রমের সামনেই কিন্তু উপস্থিত হয়ে গেলাম। তো 9 ঘন্টা জার্নি করে কিন্তু এই কপিলমুনি আশ্রমে আমি পৌঁছে গেছি। তো পেছনেই দেখতে পাচ্ছ এই হলো কপিলমুনি আশ্রম। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বড় বন্ধ হয়ে যাবে। দেখো এখানে কিন্তু 2:30 অবধি মন্দির খোলা থাকে। তো চলো মন্দিরে প্রবেশ করে তোমাদের ঠাকুরের দর্শন করাই।
তো প্রথমেই ঢুকে কিন্তু তোমরা দেখতে পাবে নৃসিংহদেব ঠাকুরের একটি মূর্তি, আর এখানে রয়েছে তার পরবর্তী রয়েছে রাধাকৃষ্ণ দরবার। তো পরপর কিন্তু এরকম ঠাকুর রয়েছে। তারপর রয়েছে হনুমানজির মূর্তি, তারপর রয়েছে সীতারাম দরবার, মা সীতা এবং রামের দরবার। তো এরকম করে কিন্তু পরপর কিন্তু অনেকগুলো আর কি ঠাকুর দর্শন করে তোমরা কিন্তু কপিল দেবের একদম সামনেই কিন্তু চলে আসতে পারবে। তো এই আশ্রমের একদম পাশেই দেখতে পাচ্ছ এই যে ঘরগুলো রয়েছে, এইখানেই কিন্তু হচ্ছে যখন মেলা শুরু হবে তখন কিন্তু যে নাগা সাধুরা ওনারা কিন্তু এখানে বসবে। দুই একজন কিন্তু এখনো এখানে রয়েছে। তো দেখতেই পাচ্ছ এই যে দুই ধার দিয়ে কিন্তু ওনারা এই যে ছোট ছোট গুমটি যে দোকানের মতো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু ওনারা থাকেন।
मेला मकर संक्रांति से शुरू होगा। मकर संक्रांति स्नान है, मकर संक्रांति का इलाहाबाद का भी मेला भर रहा है।
আচ্ছা, স্নানটা। আচ্ছা
इसका महत्व क्या है इधर आने का?
मैं बाबा कलम मुनि के दर्शन करना, गंगा सागर का साधु संत को दान पुण्य करना। हम लोग सागर से जाते हैं, सागर में लोग हो जाते हैं। नागा साधु, नागा साधु मिलते नहीं, ढूंढने से नहीं मिलता है।
আচ্ছা
कभी देखा है आपने नागा साधु कहीं?
नहीं नहीं।
और मेला के समय पर कहाँ से आ जाते हैं, आ जाते हैं ना, तो इसलिए समुद्र देवता की कृपा से आ जाते हैं, फिर अलोप हो जाते हैं हम लोग।
हाँ। आप लोग इधर हर साल रहते हैं?
हाँ, साल में आते हैं। बाबा कलम मुनि बुला लाता है, रुकता है, फिर चला जाता है उत्तराखंड में।
अच्छा, उत्तराखंड में।
अच्छा बाबा, हम लोग का आशीर्वाद दीजिए, हम लोग बहुत बड़ो हो जाए।
पूरा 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 आशीर्वाद है, मौज है।
हम लोग यूट्यूब से वीडियो कर रहे हैं, যেন সাকসেস পাই, এরকম কিছু আশীর্বাদ দিয়ে দিন।
चलो, चलो बढ़िया आशीर्वाद।
তো এইখানে কিন্তু পুজো দেওয়ার জন্য বিভিন্ন রকমের ডালা এবং বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। এইখানে দোকান রয়েছে। এই।
50 টাকা এগুলো।
এগুলো 50 টাকা, এটা 100 টাকা।
হ্যাঁ, এগুলো 100 টাকা। হ্যাঁ, ওগুলো 100 টাকা।
পাশেরগুলো
ওই শঙ্খ দেওয়া 150 টাকা, 200 টাকা।
এই শঙ্খ দেওয়া এটা 150 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরকম 30 টাকা থেকে স্টার্টিং, আর কত শেষ অবধি রয়েছে?
ও 500 টাকা।
500 টাকা। আচ্ছা, 30 টাকা থেকে 500 টাকা অবধি বিভিন্ন ধরনের ডালা কিন্তু পেয়ে যাবে। এছাড়াও কিন্তু পুজোর অনেক সামগ্রী রয়েছে।
আর আশ্রমের সামনে কিন্তু এখানে খুব সুন্দরভাবে এই জায়গাটা পার্কের মতো করে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে কপিল মুনির একটি মূর্তি রয়েছে এবং মহাদেবের একটি মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে মূর্তি। এই যে ডালা এবং পুজোর সামগ্রী বলে লেখা রয়েছে এই সামনের সেকশনগুলোতে। তো এর ভেতরটা গিয়ে তোমাদের দেখাচ্ছি কি পাওয়া যাচ্ছে। সাগরদ্বীপে দেখো একদম পাশেই কপিল মুনির আশ্রম থেকে এই গঙ্গার দিকে যাওয়া, আমি একটা দেখতে পেলাম সাগর কটেজ বলে একটি এখানে ছোট ছোট কটেজ মতো রয়েছে। তো এখানে দেখি তোমাদের রুম ভাড়াগুলো কত আর তোমাদের এই পরিবেশটা কীরকম সেটাও একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে কিন্তু অনেকেই থাকছে যা দেখে বুঝলাম। এইখানে রয়েছে পাশে অফিস রয়েছে, সকাল 11টার পর থেকে এখানে রুমে ঢোকার জন্য সবাই চলে আসতে পারো, রুম বুকিং হয়ে যায়। এই যে ছোট ছোট কিন্তু সাইডের রুমগুলো দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু এসে তোমরা থাকতে পারো। যদি এক দুই দিনের জন্য এই সাগরদ্বীপের এখানে কেউ ঘুরতে আসো তাহলে অবশ্যই কিন্তু এই জায়গাগুলোতে তোমরা থাকতে পারো। তো আমি এখানে আসার পরে দেখতে পাচ্ছি এখন কিন্তু বেলা 3:30 মতো বাজে। আর এখানে দেখো পুরো কাঠ দিয়ে দিয়ে পাড়টাকে আর কি বাঁধানো রয়েছে, নাহলে আস্তে আস্তে পাড়গুলো কিন্তু ভেঙে যাচ্ছে। আর এই যে আমি চড়ার এই দিক দিয়ে হাঁটছি, তো একদম কপিল মুনির যে আশ্রম আছে সেই সোজাসুজি এলে তোমরা এই জায়গাটা দেখতে পাবে। আমরা আছি ওই দিকটা দেখো, ওইদিকে আরও কিন্তু বড় বড় ঢেউ আসছে। তো পুরোটা কিন্তু এরকমভাবে বাঁধানো রয়েছে, এই অবধিও কিন্তু জল চলে আসে। তো পুরোটাই কিন্তু এরকম বাঁধানো দেখতে পাচ্ছি আমি আপাতত। আগে আমি দেখিনি কোনো ভিডিওতে, বা আগে হচ্ছে আমি কখনো এখানে আসিনি, সেজন্য জানি না এখানটার কীরকম পরিবেশ থাকে। যাই হোক, বড় বড় বিশাল বড় বড় কিন্তু ঢেউ আসছে দেখতে পাচ্ছি, দেখো।
তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখতে ভুলো না। প্রায় প্রায় সন্ধে হয়েই এলো, এখনও অনেকটা দূর জার্নি বাকি, প্রায় 100 কিলোমিটার বেশি জার্নি বাকি। আজকের মধ্যেই কিন্তু আমাদেরকে ফিরে যেতে হবে। এখন কিন্তু ঘড়িতে 4:30 বেজে গেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। Tata, bye.